দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের ভাগবতপুর কুমির প্রকল্প পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম পর্যটন কেন্দ্র, যা মিষ্টি জলে কৃত্রিম উপায়ে কুমিরের ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য বিখ্যাত। আর সেই পর্যটন কেন্দ্রের একই দশা, যা দেখে পর্যটকরা মুখ ঘোরাচ্ছে। এলাকায় সরকারি কাজে এসে শেষ পর্যন্ত পর্যটন কেন্দ্র ঘুরে দেখলেন দক্ষিণ 24 পরগনা জেলার অতিরিক্ত জেলা শাসক। উন্নয়নের কথা চিন্তা করবেন বলে জানালেন। উল্লেখ্য, 1974 সালে এই পর্যটন কেন্দ্র গড়ে ওঠে। গত কয়েক বছর আগে আমফান ঝড়ে বিশাল ক্ষতিগ্রস্ত হয় ভাগবতপুর পর্যটন কেন্দ্র।
পুরো কাঠগুড়ির মতো।
মুখটা দেখা যাচ্ছে না। তো পুরো শরীর নিয়ে নয়।
আরে।
একটু ভেঙে গেল সব, অনেক বড় ছিল। এটাই সকালবেলা চান করেছে সামান্য। সকালবেলা চান করেছে তো সামান্য এটা আপনি। হ্যাঁ।
যেখানে যে কুমিরের ডিম রাখা আছে, ওই ঘরটা হচ্ছে ভাঙা, আমফানে ভেঙে গেছে, এখনও সারানোর কোনো এ নেওয়া হয়নি, ওইটা ভাঙা। আমরা কি তাহলে ভাঙা ঘর দেখতে এসেছি?
আর কি দেখছেন এখানে এসে?
আর কি এসে দেখলাম যে কুমির আছে, কিছুই নেই, হরিণ নেই বা অন্য কিছুই নেই, শুধু কুমির দেখছি। তা আবার অর্ধেক কুমির দেখতে পাচ্ছি না, ভাঙাচোরা হয়ে আছে এগুলো, কুমিরও ঠিক দেখতে পাচ্ছি না। এসে সবাই যে 30 টাকা দিয়ে মানে টিকিট কেটেছে, তার কোনো দেখতেও কিছু পাচ্ছে না।
কি চাইছেন?
হ্যাঁ, কী চাইছি বলতে এই ঘরগুলো পরিষ্কার মানে মেরামত হোক বা এই এলাকাটা পরিষ্কার হোক, এইটাই চাইছি। বা হরিণ টরিণ আর আরও কিছু যেন জিনিস ভালো নতুন নতুন জিনিস নিয়ে আসে, আমরা যেন দেখতে পারি, সেটাই হোক, এইটাই চাইছি আমরা।
আপনার নাম?
আমার নাম শেখ জসিমউদ্দিন।
বাড়ি?
বাড়ি দক্ষিণ লক্ষ্মীনারায়ণপুর।
আপনি এলাকায় এসেছিলেন বিভিন্ন পরিদর্শনে, তারপরে ভাগবতপুর পর্যটন কেন্দ্রে এলেন, কি বলবেন, দেখে কেমন লাগছে?
প্রাইমারিলি আমি এখানে এসেছিলাম পাথর প্রতিমাতে যে আমাদের বাংলার বাড়ি প্রকল্প, বাংলার বাড়ি প্রকল্পতে কাজ কেমন চলছে, সমস্ত প্রধান সাহেব, উপপ্রধান সাহেবরা ছিলেন, একই সঙ্গে আমাদের যারা সভাপতি, সহকারী সভাপতি, কর্মাধ্যক্ষ সবাইকে নিয়ে এবং যেসব বেনিফিশিয়ারিরা এখনও পর্যন্ত কাজ স্টার্ট করতে পারেনি তাদের সবাইকে নিয়ে একটা ওয়ার্কশপ টাইপের করা হলো, যাতে তাড়াতাড়ি তারা কাজটা স্টার্ট করেন এবং তাড়াতাড়ি কাজ শেষ করেন। সেই মিটিং কমপ্লিট করার পরে আরও ব্লক লেভেলে যেগুলো এলেই যেটা হয় 15 ডেফসি স্যানিটেশন, এগুলো নিয়ে মিটিং করার পরে শেষ হওয়ার পরে মনে হলো এই প্রকল্পে একবার ঘুরে যাই, কারণ এর আগে আমি এখানে অনেকবার ব্লকে মিটিং করতে এলেও এখানে আসিনি। এখানে এলাম, এসে বেশ ভালো লাগলো। আরও মনে হলো এটাকে যদি আরেকটু ফ্লারিশ করানো যায় তাতে আরও বেশি ভালো হবে, আরও বেশি ট্যুরিস্ট আসবে। এখানে প্রচুর জায়গা আছে। হাওড়াতেই যেমন শ্যামপুরে একটা করা হয়েছে, সেখানে যেমন নানা রকম পাখি রাখা আছে, নানা রকম পশু রাখা আছে, যেগুলো রাখা সম্ভব মিনি জু টাইপের। এখানেও যদি সেটা করা যায় সেটা তাহলে খুব ভালো হয়। পর্যটনের দিক থেকে আমাদের জেলা সেক্ষেত্রে আরও কিছুটা এগিয়ে যাবে।
স্যার, পর্যটকদের দাবি আমফানের সময় ঘর টর ভেঙে গেছিলো, এখনও পর্যন্ত তার বেহাল দশা রয়েছে, ভগ্ন দশা এলাকার, একটু চিন্তা ভাবনা কি করা যাবে?
অবশ্যই করা যাবে, যদি সেরকম আমাদের কাছে কোনো লিস্ট আসে আমরা অবশ্যই চেষ্টা করব।
স্যার, পরিচয় আপনার?
আমি সৌমেন পাল, এডিএম জেলা পরিষদ, south 24 Pargana.
Thank you sir.